নমস্কার বন্ধুরা, এইমাত্র পাওয়া আবহাওয়া দপ্তরের তরফে আবহাওয়ার সবচেয়ে বড় খবর। আজ থেকে প্রবল গরমে পড়বে বাংলার ৮ জেলা। বিশেষ সতর্কবার্তা জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে আবহাওয়া দপ্তরের সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গে আবহাওয়া নিয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে, কবে থেকে আর নামতে চলেছে স্বস্তির বৃষ্টি, এই তাপপ্রবাহ আর কদিন চলবে গোটা বঙ্গ জুড়ে এবং কালবৈশাখী নিয়ে কি আপডেট দিল হাওয়া অফিস, সঙ্গে জানাবো বাংলাদেশের আবহাওয়ার খবর এক নজরে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। বর্তমানে আপনার জেলার আবহাওয়া এই মুহূর্তে কেমন রয়েছে, কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাপপ্রবাহ থেকে আপাতত নেই নিস্তার। প্রবল গরমের কবলে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলা। পূর্বাভাস দিল আগামী দিন কয়েক লুই বইবারের মতো অনুভূতি হবে পশ্চিমের জেলাগুলিতে। কিন্তু গত কয়েকদিন ধরে তাপপ্রবাহের কবলে পড়ল পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুর জেলা। অর্থাৎ এই ৪ জেলায় নাভিশ্বাস উঠছে গরমে। আজ গরমের পূর্বে আরও ৩ জেলা, বীরভূম, পুরুলিয়া ও ঝাড়খণ্ড, এই সবকটি জেলা তাপমাত্রা প্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এই জন্য আগে থেকেই বিশেষ সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। পূর্বাভাস পরবর্তী আরও ৭২ ঘন্টা পশ্চিমের সমস্ত জেলা তাপপ্রবাহের কবলে পড়বে। উপকূলের জেলা মেদিনীপুর এবং ২ 24 পরগনা জেলা বাদ যাচ্ছে না তাপপ্রবাহের কবল থেকে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং পুরুলিয়া এই তিনটি জেলা সবকটিতেই তাপপ্রবাহের সতর্কতা দেওয়া হয়েছে। আজ থেকে তাপপ্রবাহের কবলে পড়তে চলেছে মুর্শিদাবাদ জেলা ও নদিয়া জেলা। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় আগামী ৩ দিন পর্যন্ত কোথাও কোনো বৃষ্টির ন্যূনতম সম্ভাবনা নেই। কলকাতা সহ বাকি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কোথাও এই মুহূর্তে ভারী বৃষ্টিপাতের সতর্কতা নেই। গরমের অনুভূতি বাড়তে কলকাতায় সল্টলেকের দমদমে তাপমাত্রা ৪০ ডিগ্রি সেলসিয়াসের গণ্ডি ছাড়িয়েছে। পানাগম, মোগলা, মেদিনীপুর চলছে তাপপ্রবাহ। এক কথায় হাঁসফাঁস গরমে নাজেহাল অবস্থা বঙ্গবাসীরা। তবে গরমে দাবদাহের মধ্যে স্বস্তি পেতে পারে উত্তরবঙ্গবাসীরা। মালদাহ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুর ছাড়া উত্তরবঙ্গে বাকি জেলাগুলিতে আগামীকাল বিকেলের পর থেকে হালকা ও মাঝারি বৃষ্টিপাত হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বাংলাদেশে আবহাওয়ার রিপোর্ট অনুযায়ী চুয়াডাঙ্গা ৩ দিন ধরে প্রচণ্ড দাবদাহ বইছে। তাপ থেকে বাঁচতে ছাতা মাথায় দিয়ে কর্মস্থলে যাচ্ছে সকলেই। চুয়াডাঙ্গায় টানা ৩ দিন ধরে প্রচণ্ড দাবদাহ বয়েছে।
বাতাসের আর্দ্রতা বাড়তে যাওয়ায় জেলা জুড়ে অনুভূতি হচ্ছে মরুর উষ্ণতা। আজ বেলা 3টায় জেলায় সর্বোচ্চ 40.4 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। এই নিয়ে টানা 3 দিন জেলায় তাপমাত্রা 40 ডিগ্রি অতিক্রম করল। আজ বাতাসের আর্দ্রতা ছিল 15%। একদিকে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় ভ্যাপসা গরমে জনজীবনের অস্বস্তি নেমে এসেছে। সবচেয়ে বেশি বিপাকে পড়েছে কৃষক, শ্রমিক সহ খেটে খাওয়া মানুষ। শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটির আগেই গরমের ছুটি দাবি করেছে কেউ কেউ। পৌর এলাকায় হাটকুলগঞ্জে অবস্থিত প্রথম শ্রেণীর আবহাওয়ার পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিরুন রহমান বললেন, বাতাসের আর্দ্রতা বেড়ে যাওয়া বেশি গরম অনুভব হচ্ছে। গত দুদিন জেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে যথাক্রমে 40.6 ও 40.8 ডিগ্রি সেলসিয়াস।